প্রথমে গুগলকে জিজ্ঞেস করি what artificial intelligence is all about. Okay Google, what is artificial intelligence?
On the website investopedia dot com, they say, artificial intelligence refers to the simulation of human intelligence in machines that are programmed to think like humans and mimic their actions. The term may also be applied to any machine that exhibits traits associated with the human mind, such as learning and problem solving. To find out more, look for the link in your Google Home or Google Assistant app.
So এখান থেকে কিন্তু অনেক কিছু আর গুগলই বলে দিল, বাট আমাদের কাছে একটা ডেফিনেশন আছে, ডেফিনেশনটা একটু পড়ে বলি কি আছে আসলে। So artificial intelligence is the simulation of human intelligence processes by machine, especially computer system. These processes include learning, the acquisition of information and rules for using the information, reasoning, using rules to reach approximate definite conclusion and self-correction. একে এই ডেফিনেশন থেকে কিন্তু অনেক কিছু বলা হচ্ছে, কিন্তু আমি কি অনেক কিছু বুঝতে পেরেছি? Let me show you. এখানে বলা হয়েছে human intelligence process by machine. So human intelligence অর্থাৎ মানুষের যে বুদ্ধিমত্তা সেটা মেশিন প্রসেস করবে বা মেশিন বুঝতে পারবে, এবং স্পেশালি কম্পিউটার সিস্টেম অর্থাৎ কম্পিউটার সিস্টেম বুঝতে পারবে। The process include learning, process শিখতেও পারবে এবং রিজনিং, মানুষের মতো রিজনও করতে পারবে। কথাটা কিন্তু অনেক কঠিন, রিজনও করতে পারবে তাই কি? And it can self correct itself, very important, it can also self correct. So হিউম্যানই কিন্তু এই কাজগুলো পারে, এই কাজগুলো ভালো পারে। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে যদি আমি একটু বাংলায় বলি, সো এটা একটা কৃত্রিম বুদ্ধিমত্তা যেটা কম্পিউটার ইউজ করে instead of human. So it's a very robust system that actually replicates human intelligence. এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কিছু এক্সাম্পল নিয়ে কথা বলি। গুগল অ্যাসিস্ট্যান্ট, এটার নাম তো আপনারা সবাই শুনেছেন, সিরি, অ্যালেক্সা, আপনার মোবাইল ফোনেই হয়তো বা কোনো না কোনোটা একটা আছে। এখন মজার ব্যাপার হচ্ছে যে এগুলোকে আমরা কি ডেইলি বেসিসে ইউজ করি, এবং এটা ছাড়াও আমাদের আছে ফেসবুক, ইউটিউব, গুগল সার্চ, এগুলো প্রত্যেকটাতেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা হয়। এখন মজার ব্যাপার হচ্ছে while we are using artificial intelligence, এটা কীভাবে কাজ করে এটা তো আমরা জানি না। তো আমরা আজকের এই ভিডিওগুলোতে এই জিনিসটাই আস্তে আস্তে শিখব। So types of artificial intelligence. Artificial intelligence আসলে দুই রকমের হয়, আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স এবং artificial general intelligence. Now what is artificial narrow intelligence? Artificial narrow intelligence হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সেই সিস্টেম যেটা প্রথমত হচ্ছে একটা টাস্ক, তারপর হচ্ছে সিম্পল টাস্ক। সো ধরে নিচ্ছি যে আমি আমার কথাটা বলবো, সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রেকর্ড করবে। সো আমি যদি আমার গুগল হোমকে হোমকে বলি যে আমার ভয়েসটা রেকর্ড করো, সে কিন্তু রেকর্ড করবে। তো এরকম একটা সিম্পল কাজ কিন্তু আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স করতে পারে। অ্যাট the same time এই কাজগুলো ইজি টু আন্ডারস্ট্যান্ড, যেমন হিউম্যান বিং যে কাজগুলো করে যেগুলো ইজি টু আন্ডারস্ট্যান্ড, সেই কাজগুলো কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করতে পারে। আজকাল মাইক্রোসফট ওয়ার্ড বা এরকম কোনো সফটওয়্যারে আপনি যখন টাইপ করবেন তখন কিন্তু সে কারেক্ট করে দেয় আপনাকে যে আপনি কোন ওয়ার্ডটা দিয়ে টাইপ করছেন, সেটাও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা অংশ বা একটা ইউসেজ।
এগুলো হচ্ছে সাধারণত আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স। নাও আরেকটা বড় এক্সাম্পল দেখাই, সেটা হচ্ছে গুগল সার্চ। গুগল সার্চে আপনি যখন লিখছেন Robi Axiata Limited, সাথে সাথে কিন্তু আপনার অনেকগুলো অপশন চলে আসছে। এই যে অপশনগুলো আসছে, এই অপশনগুলো কীভাবে এসেছে? এই অপশনগুলো আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্সের থ্রুতেই এসেছে। Now let's talk about artificial general intelligence. তো আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স আসলে কি? So artificial general intelligence is equal to human in terms of intelligence, can perform all human tasks with equal or better accuracy, myth still a hypothetical system. So এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সব কাজই করতে পারে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, সব ধরনের কাজ, অর্থাৎ মানুষ যা করতে পারে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স তাই করতে পারে। অনেকটা টার্মিনেটর টু এর মুভির মতো, যে মুভিতে একটা সুপার কম্পিউটার ছিল, মনে আছে? সো সেই সুপার কম্পিউটারটা কিন্তু সব কিছু করতে পারতো। সো সেরকমই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স সব কিছু করতে পারে, বাট সমস্যা হচ্ছে এটা এখনও আবিষ্কৃতই হয়নি। সো আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স তো আমরা বুঝে গেলাম। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দুই রকমের হয়, একটা রিক্যাপ করে নিই, আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স এবং আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স। এবং আমরা সাধারণত যে ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে থাকি সেগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স, এবং যেই আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স সেটাকেই বলে যেটা এখনও তৈরি হয়নি, বাট এটা সবাই ভাবে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এরকম সব কিছু করতে পারে, আসলে কিন্তু তা নয়। তো আজকে ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো মেশিন লার্নিং নিয়ে। So thank you so much.